আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি আপনাদেরকে এখন দেখাবো সরিষার ক্ষেত লাগানো হবে, এবারে সরিষা বোনা হবে। তো এখানে সরিষা বোনার জন্য হাল বোয়াচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সরিষার ক্ষেতে হাল বোয়াইতেছে তারা, অনেক সুন্দর করে সরিষা বোনার জন্য। দেখেন এবারে সরিষা বুনবো, তো এভাবে আপনারা হাল বোয়াবেন সরিষা মই দিয়ে, যাতে ক্ষেতটা সুন্দর করে সুন্দর করে মাটিটা ই হয়, সমানভাবে হয়। দেখতে পাচ্ছেন সরিষা বোনার জন্য তারা হাল বোয়াচ্ছে। কীভাবে সরিষা সরিষার ক্ষেতে হাল বোয়াবেন এইভাবে দেখেন, দেখেন কি সুন্দর করে সরিষার ক্ষেতের জন্য হাল বোয়াচ্ছে। সরিষা বোনাবো এবারে সরিষার জন্য এভাবে হাল বোয়াবেন আপনারা, তাহলে সরিষার ক্ষেতটা ভালো থাকবে এবং কি সরিষা সুন্দর হবে। পিছন মেরে মই দেওয়ার কারণটা হলো সরিষার ক্ষেত যেন সমানভাবে থাকে, যেত জানো কি হয় না,
মই দিয়া
মই দেওয়ার কারণটা হলো মই দিলে সরিষাটা সুন্দরভাবে ফলবে, এর জন্য এই মই দেওয়া হচ্ছে সরিষার ক্ষেতে। দেখেন কি সুন্দর করে এভাবে আপনারা হাল বোয়াবেন, তাহলে সরিষাটা আপনারা ফলনটা সুন্দরভাবে হবে আপনাদের ক্ষেতে। তো ক্ষেতটা দেখতে পাচ্ছেন কত বড় একটি ক্ষেত, দেখেন পুরাটা সরিষা বোনা হবে এবারে শীতের জন্য। এই যে ভাইরা অনেকক্ষণ যাবৎ ক্ষেতে হাল বোয়াচ্ছে একদম মাটি মিনিশ করার জন্য এগুলা। তো এভাবে আপনারা সরিষার ক্ষেতের জন্য হাল বোয়াবেন, তাহলে সুন্দর হবে।
হ্যাঁ, দেখেন বন্ধুরা কি সুন্দর করে চোঙ দিয়ে এভাবে ক্ষেতগুলো সমান করতেছে, মাটিগুলো সমান করতেছে, কারণ সরিষার বীজটা যেন সুন্দর হয় এর জন্য তারা সরিষা দেখেন তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ভাই। এখন দেখেন আর একটা ক্ষেতে এরা যাচ্ছে হাল বানানোর জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আপনাদের প্রতি ভালোবাসা ও দোয়া রইল।